বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ঘুরে যাচ্ছে বাংলাদেশের খেলা, বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, তোপ হাসিনার। সেনার প্রতি আহ্বান, ইউনূসকে সাহায্য করবেন না। এরপর জানিয়ে দেব, আমরা একেবারেই সন্তুষ্ট নই, ইউনূসের সঙ্গে ভোট বৈঠকের পর চাচাছোলা মন্তব্য বিএনপি নেতার। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগ কামব্যাক করছে, আমরা সংখ্যায় আছি, জানালেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এদিকে সারা দেশে ক্লাস বর্জনের ডাক শিক্ষার্থীদের। এবং সবশেষে জানিয়ে দেব, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে যা বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে সহযোগিতা না করাতে দেশের সেনাবাহিনীর প্রতি আহ্বান জানালেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়ার পর এই প্রথম দেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে অনেক কথা বললেন সাবেক প্রধানমন্ত্রী। সেনাবাহিনী বিশেষ করে তরুণ সেনা অফিসারদের ভবিষ্যৎ নিয়ে সতর্ক করেছেন তিনি। সোমবার রাতে আওয়ামী লীগ আয়োজিত ভার্চুয়াল সভায় হাসিনা সেনাবাহিনী বিশেষভাবে তরুণ সেনা অফিসারদের সতর্ক করে দিয়ে বলেছেন, বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, জঙ্গিদের অভয়ারণ্য। মোহাম্মদ ইউনূস জঙ্গিদের দিয়ে সরকার চালাচ্ছেন, প্রশাসনের সর্বত্র তারা ছড়ি ঘোরাচ্ছে। এই সরকার প্রশাসনের সঙ্গে সহযোগিতা করলে ভবিষ্যতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ডাক পাবেন না। হাসিনা বলেন, শান্তিরক্ষা মিশনে কোনো সেনাবাহিনীকে নেওয়ার আগে দেখা হয় তাদের বিরুদ্ধে জঙ্গিদের সঙ্গে কাজ করার অভিযোগ, সংখ্যালঘুদের ওপর নিপীড়ন, নির্যাতন, দেশবাসীর প্রতি অন্যায় অবিচারে সহযোগিতা করার নজির আছে কিনা। হাসিনা বলেন, আমি বিশেষভাবে আমাদের তরুণ সেনা অফিসারদেরকে বলবো, এই জঙ্গি সরকারের সঙ্গে সহযোগিতা করবেন না। ভার্চুয়াল ভাষণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের ওপর সন্ত্রাস, হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনা নিয়ে হাসিনা অনেক কথা বলেন। আওয়ামী লীগ নেত্রী বলেন, ইউনূস দাগি জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছে, এমনকি হলি অর্টিজমের হত্যাকাণ্ডে সাজাপ্রাপ্তদের ছেড়ে দিয়েছে। প্রসঙ্গত, পাঁচ অগাস্টের আগে সেনার তরুণ ও মাঝবয়সী অফিসারদের বড় অংশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠকে বিদ্রোহের সুর জানিয়ে দিয়েছিলেন। তারা বিক্ষুব্ধ জনতাকে আটকাতে গুলি চালাতে পারবেন না। তিন আগস্ট ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত সেই বৈঠকের পর সেনাপ্রধান বিবৃতি দিয়ে জানিয়ে দেন যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। ওয়াকিবহাল মহলের মতে, গুলি চালাতে অস্বীকার করার পিছনে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের হাতছানির একটি কারণ ছিল।
বিদেশের শান্তিরক্ষা মিশনে ডেপুটেশনে গেলে বিপুল অর্থ উপার্জন হয়। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা শান্তিরক্ষা মিশনের সবচেয়ে বেশি। এই বাহিনীতে যোগদানের সুযোগ পেতে বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরের প্রতিযোগিতা এবং ধরাধরি চলে। হাসিনা এখন দেশের চলতি পরিস্থিতির কথা সেনাকে মনে করিয়ে দিয়ে বলেছেন, মানুষের উপর জুলুমের সায় দিয়ে দেশের বদনাম করবেন না। বিশেষ করে তরুণ অফিসার যারা আগামী দিনে শান্তি মিশনে যেতে চান তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবা দরকার। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের একটা সুনাম আছে, দেখবেন সেটা যেন ধূলিসাৎ হয়ে না যায়। বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন করানো নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে খালেদা জিয়ার নেতৃত্বাধীন রাজনৈতিক দল বিএনপির বিবাদ আরও প্রকট হল। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তথা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থানে তারা যে একেবারেই খুশি নন, কোনো রকম রাগঢাক না করে সে কথা সর্বসমক্ষে বলে দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরবর্তী নির্বাচন কবে, মূলত এই বিষয়টি সামনে রেখেই আজ বুধবার দুপুরে ঢাকার সরকারি অতিথি ভবন যমুনায় প্রায় দুই ঘন্টা ধরে বিএনপির সাত সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন মোহাম্মদ ইউনূস। বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব ছিলেন মির্জা ফখরুল। বৈঠক শেষ হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রীতিমতো চাঁচাছোলা ভাষায় মির্জা ফখরুল বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। বাংলাদেশের সংবাদ মাধ্যম অনুসারে মির্জা ফখরুল আরও বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে আমাদের উদ্বেগের বিষয়গুলি তাকে জানিয়েছি, যার মধ্যে প্রধান ছিল নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ। আমরা বলেছি, বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে, দেশের যে অবস্থা, তাতে আমরা বিশ্বাস করি একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। বিএনপির বক্তব্য খুবই স্পষ্ট। তারা বলছে তাদের সংস্কারের কাজে কোনো আপত্তি নেই এবং তাতে তারা রাজনৈতিক দল হিসাবে সমস্ত সহযোগিতা করবে। তো সংস্কারের নাম করে নির্বাচন পিছিয়ে দিলে চলবে না, সেটা ডিসেম্বরের মধ্যেই করতে হবে। কিন্তু ইউনূস এখনও এ নিয়ে কোনো স্পষ্ট বার্তা দেননি, আর তাতেই বারবার বিরক্ত প্রকাশ পেয়েছে বিএনপি নেতাদের নানা মন্তব্যে। এই প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, একই সঙ্গে চলমান যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, তাতে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করছি। কয়েকদিন আগে সংস্কারে আমাদের যে মতামতগুলি রয়েছে তা আমরা দিয়েছি এবং আগামীকাল আমাদের সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক আছে। বিএনপির যুক্তি হল, এই ধরনের সংস্কারের কাজ জনতার দ্বারা নির্বাচিত কোনো সরকারের করার কথা। তাই যে সংস্কার অন্তর্বর্তী সরকার শুরু করেছে তা আগামী দিনে নির্বাচিত সরকার, তা সে যে রাজনৈতিক দল গঠন করুক না কেন, তারাই এগিয়ে নিয়ে যাবে। দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল করা নিয়ে শঙ্কায় রয়েছেন বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, আট মাস না যেতেই আওয়ামী লীগ কামব্যাক করছে, এটি আমরা দেখতে পাচ্ছি।
ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ মিছিল করছে এবং বিপ্লবীদের ওপর হামলাও করছে। আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে আমরা একটু শঙ্কায় আছি, আমাদের জীবন অনিরাপদ মনে করছি। মঙ্গলবার বাইশে এপ্রিল বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এক দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি একথা বলেন। নুরুল হক নূর বলেন, গণহত্যার বিচারে অন্তর্বর্তী সরকারের আট মাসে আমরা কাঙ্ক্ষিত অগ্রগতি দেখতে পাইনি। আমাদের স্পষ্ট কথা, সংস্কার এবং বিচার দুটো সমান জোরালো চলবে। একই সঙ্গে নির্বাচনের যে রোডম্যাপ তৈরি করার কথা বলা হয়েছে তাও সেরে ফেলতে হবে। গত ষোলো বছরের রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের জন্য যে লড়াই করেছে, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে, সেই বিষয়ে সরকারের একটা সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট রোডম্যাপ থাকা দরকার। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে তিনি বলেন, গত ষোলো বছরে প্রশাসনের বিরুদ্ধে দলীয়করণের চিত্র আমরা দেখেছি। এই প্রশাসনকে যদি নিরপেক্ষ পেশাদার প্রশাসনে পরিণত করার জন্য কিছু বিধিবিধান তৈরি না করা হয়, তাহলে প্রশাসন আগের মতো একই কাজ করবে। আওয়ামী লীগের আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না। এখনও অনেক সময় বাকি আছে। এই সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া এবং জনমতের আরও সুস্পষ্ট প্রকাশ আমরা দেখতে পারব। সম্প্রতি রাজধানীর হেয়ার রোডে তার সরকারি বাসভবনে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ কথা জানান তিনি। আসিফ নজরুল বলেন, নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কোনো আনুষ্ঠানিক এজেন্ডা আসেনি, ওইভাবে আলোচনা হয়নি। বিচারিক প্রক্রিয়া আছে, জনমত আছে, সেগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারিত হবে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদের পদত্যাগের দাবিতে আজ তেইশে এপ্রিল দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বর্জনের ডাক দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। মঙ্গলবার দিবাগত রাত সোয়া বারোটায় শাহবাগ ব্লকেড কর্মসূচি থেকে এই ঘোষণা দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। কর্মসূচিতে বুয়েট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুয়েট, ঢাকা কলেজ সহ রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তিন শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। মোসাদ্দির বলেন, আজ দেশে কোনো শিক্ষার্থী ক্লাসে যাবে না। স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ের সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বর্জনের মাধ্যমে কুয়েট শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করতে হবে। প্রতীকী ক্যাম্পাসে প্রতীকী অনশন ও অবস্থান কর্মসূচি পালনের পাশাপাশি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। বিকেল তিনটায় রাজু ভাস্কর্যে এক দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ হবে।